উৎসবে অফার শুরু হলো মালঞ্চ বাজার আবরণী শপিং মলে। মিনাখাঁ মালঞ্চ বাজারে উৎসবে অফার শুরু হলো মালঞ্চ বাজার আবরণী শপিং মলে। আমাদের এখানে ফেস্টিভ্যাল অফার মানে বাজার আবরণী। বাজার আবরণীতে পাঁচ হাজার টাকা পর্যন্ত কেনাকাটা করুন আর ব্র্যান্ড হ্যান্ড ট্রলি ব্যাগ পেয়ে যান মাত্র নশো নিরানব্বই টাকায়। এখানে বিভিন্ন নিত্য নতুন বেনারসি শাড়ি, প্যান্ট শার্ট, বাচ্চাদের সুন্দর পোশাক পাবেন। লেডিস ওয়েস্টার্ন পোশাক, লেহেঙ্গা স্টাইল টপ, ফ্যাশনেবল চুড়িদার, প্লাজো, এছাড়াও আরও অনেকেই। এই সমস্ত ফ্যাশনেবল কালেকশনগুলি অভাবনীয় কম দামে পাবেন একমাত্র মালঞ্চ বাজার আবরণী শপিং মল। হ্যাঁ, উৎসবে আর এক নাম বাজার আবরণী শপিং মল। মিনাখাঁ মালঞ্চ বাজার আবরণী মানেই আপনার কেনাকাটায় একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। এখানে বাচ্চাদের জন্য রয়েছে অফুরন্ত নিত্য নতুন ড্রেসের মন কাড়া কালেকশন, তার সঙ্গে পাবেন হাজার টাকার ক্যাশব্যাক। এছাড়াও এখানে পাবেন নামি দামি কোম্পানির কসমেটিকের সমস্ত কালেকশন। এছাড়াও থাকছেন পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ছাড়। কেনাকাটা মানেই বাজার আবরণী, উৎসব মানেই মালঞ্চ বাজার আবরণী। তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন মিনাখাঁ মালঞ্চ বাজার ব্রিজ রোড বাজার আবরণী শপিং মলে। একই ছাদের তলায় বিভিন্ন আইটেমের কেনাকাটায় বিশেষ অফার নিয়ে এলো বাজার আবরণী শপিং মলে। আজই চলে আসুন, আপনাদের পছন্দ মতো কেনাকাটা করুন।
শুরু হলো বাজার আবরণী শপিং মলে। আজই আসুন মালঞ্চ বাজার আবরণী শপিং মলে। বাজার আবরণী শপিং মলে একই ছাদের নিচে আপনি পেয়ে যাবেন সমস্ত আইটেম, যেমন কসমেটিক্স, হোম অ্যাপ্লায়েন্সের যাবতীয় জিনিস এবং গার্মেন্টসের সমস্ত নিত্য নতুন আইটেম পেয়ে যাবেন আপনি একই ছাদের নিচে। সাথে রয়েছে বাই ওয়ান গেট ওয়ান এবং ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট পর্যন্ত ছাড়।
বন্ধুরা, বাজার আবরণী শপিং মলের শাড়ির নিউ কিছু কালেকশন দেখাচ্ছি। এটা স্বর্ণচুরি সিল্কের উপর আছে, এটা ব্যাঙ্গালোর সিল্ক আছে, এটা কাতান সিল্ক, এটা কাতান সিল্কের উপর ডুয়েল টোন আছে, এটা মসলিন শাড়ি আছে যেটা পুজোর খুব ট্রেন্ডিং চলছে।
চলুন বন্ধুরা, বাজার আবরণী শপিং মলের কিছু বয়েজ জিন্স কালেকশন আপনাদের দেখাই। এই একটা দেখুন, ডিপ ব্লুর ওপরে সুন্দর কাজ করা, প্লেনের ওপরে হবে, একদম কার্গো জিন্সের মতো। এ একটা হবে ডেনিম কালার, লাইট ডেনিমের ওপরে। এ একটা হবে গ্রে কালারের ওপরে, সিক্স পকেট, পুরো নিউ স্টাইল, নিউ ডিজাইন। তাহলে বয়েজ শার্ট কালেকশন আপনাদের কিছু দেখাই। একটা ডিপ কালারের ওপরে হবে, পুরো প্লেন বডি আছে। এ একটা প্রিন্টেডের ওপরে হবে, ব্ল্যাকের ওপরে সঙ্গে গ্রে প্রিন্ট আছে। এটা এক কালারের ওপরে আছে, ডাইরেক্ট পার্পেল। এটা হোয়াইট প্রিন্টের ওপরে হয়ে যাবে। এছাড়াও প্রচুর হিউজ কালেকশন হয়ে যাবে বয়েজ আইটেমের ওপরে, শার্ট, প্যান্ট, আপনার বাবা স্যুট, গেঞ্জি সেট, হিউজ কালেকশন বাজার আবরণী শপিং মলে। বাজার আবরণী শপিং মলে বাবা স্যুট কালেকশন বয়েজ। এই একটা সুন্দর প্রিন্টের ওপরে হবে, সিঙ্গেল একটা শার্ট আছে, এর সাথে একটা লাইট কালারের প্যান্ট সেট আছে। একটা ডিপ ব্ল্যাকের ওপরে হবে, সুন্দর ছোট ছোট প্রিন্ট আছে, এর সাথে একটা গ্রে কালারের প্যান্ট আছে। এই একটা প্রিন্টেডের ওপরে হবে, সঙ্গে একই প্যান্ট আছে।
শুধু তাই নয়, রয়েছে বাচ্চাদের জন্য যাবতীয় খেলনার কালেকশন।
এগুলো বাজার আবরণী শপিং মলে আপনি পেয়ে যাবেন অল্প দামে সব কিছু আইটেম আপনি পেয়ে যাবেন। এখানে যেমন ধরেন লোটাসের আপনার ফেস ওয়াশ আছে আপনার, এটাও পেয়ে যাবেন। প্লাস আপনার লোটাসের সানস্ক্রিন পেয়ে যাবেন। হ্যাঁ, এগুলো আরও আইটেম আছে আপনাদের, ফাউন্ডেশন আছে, কাজল আছে, কাজল অফার আছে। এগুলো এগুলো কম্বো সেট হবে, ল্যাকমি কাজলের অফারে এটা কম্বো সেট হবে, আপনার ময়শ্চারাইজার ক্রিম হবে, আরও প্রোডাক্ট আছে আপনার অল্প দামে আপনি পেয়ে যাবেন বাজার আপনি শপিং মলে আপনি।
মালঞ্চ মানেই বাজার আবরণী, বাজার আবরণী মানেই মালঞ্চ বাজার। এখানে পাবেন বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির, বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির শার্ট খুবই কম দামে এবং সাথে buy one get one flat fifty percent পর্যন্ত ছাড়ে। আজই আসুন মালঞ্চ বাজার আবরণী শপিং মলে আর গ্রহণ করুন আমাদের এই সমস্ত অফার।